হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা মাধবের কৃপায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, মাছের এই রেসিপিটা খুবই কম সময়ে, খুবই চটজলদি রেসিপি আর খুবই টেস্টি। তো আজকে তেলাপিয়া মাছের সর্ষে পোস্ত দিয়ে রান্না তোমাদের দেখাবো। তো মাছ দেখো আমি নিয়ে নিয়েছিলাম 2 পিস, আর নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, সাথে অনেক কিছুই আছে। ভালো করে মাছটা ধুয়ে নিতে হবে। আর এখানে আছে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম, শিলে বেটে নিয়েছিলাম। তো এবারে মাছটা ভালো করে আমি নুন আর হলুদ মাখিয়ে নেবো। মাছে না মধ্যিখানে একটুখানি কেটে দিতে হয়, কারণ হচ্ছে তাহলে মাছের ভেতরটা কি হয়, গোটা মাছ বা বড় মাছ হলে নুন হলুদটা ভালো করে যায়, নুনটা অন্তত বা ঝাল মশলা যেটা ভালো করে যাবে, তো ওটা খেতে বেশ আরও সুস্বাদু হয়। তো সেই ক্ষেত্রে মাছের দেখো দু পিস আমি দুই সাইডে আমি কেটে নিয়েছিলাম, দু পিস মাছেই। তো এবারে ভালো করে ওর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কাটাটার মধ্যেখানেও একটু নুন আর হলুদ ভালো করে একটু ঢুকিয়ে দেবো। তো দেখো এবারে রেডি হয়ে গেছে। নুন হলুদ ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এবারে মাছগুলো ভেজে নেব। সর্ষের তেলে আমি রান্নাটা করব। তো কড়ার মধ্যে দেখো প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর কি বলতো, একটু রাতের বেলা ভিডিওটা তো একটুখানি আলোটা কম লাগছে, তো প্লিজ নিজের মনে করে সবাই মানিয়ে নিও, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই একটু ক্ষমা করে দিও। তো দেখো ভালো করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কিন্তু খুব বেশি ভাজবো না, বুঝলে তো, একটু হালকা রাখবো, কারণ 70% ভাজবো, পুরো একদম 100% আমি ভাজবো না। কারণ হচ্ছে মাছটা বেশি ভাজা হয়ে গেলে তখন কি হয়, ঝোল মশলাটা ভালো করে যেতে চায় না, তো ভালো লাগে না খেতে। যেহেতু এটা সর্ষে পোস্ত ঝাল, তাই জন্য মাছগুলো এইভাবে আমি ভেজে নেবো, একটু কম মানে বেশি কড়া করে ভাজবো না। তো দেখো একটা একটা করে আমি মাছগুলো পুরোটাই ভেজে নিয়েছি। আর তোমাদেরকে এর মধ্যে আমি একটা কথা বলি, প্রত্যেকটা মাছ ভাজার মধ্যেই তোমরা প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করো। তো কি বলবো, আমি বুঝতে পারছি অনেকেই স্কিপ করছো, তো প্লিজ স্কিপ করো না। আমি একটা ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানাই খুবই কষ্ট করে, তো তোমরা প্লিজ স্কিপ করো না। তো দেখো ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে সর্ষে আর পোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ একটা গন্ধ থাকে তো পোস্তর, তো সেক্ষেত্রে যতক্ষণ না তেল ছাড়ছে সেইভাবে আমি কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নেব। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো আমার। আর প্লিজ কেউ স্কিপ করো না। আর এইভাবে বানিয়ে তোমরাও দেখতে পারো। তেলাপিয়া মাছের অনেকে ঝাল খায়, সর্ষে পোস্ত খুব কমই খায়, তো এইভাবে বানিয়ে খেতে পারো, সত্যিই খুব ভালো লাগে খেতে। আর খুব কম সময়ে খুব কম মশলায় বানানো যায়।
কষিয়ে নিয়েছি, তারপরে একটু পরিমাণ মতো অল্প জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। দেখো, দিয়ে একটু তেলটা ছেড়ে আসছে। তারপর আমি পরিমাণ মতো এবারে জলটা দিয়ে দেবো, কারণ মাছগুলোকে তো আমাকে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ মাছের ভেতরে মশলাগুলো যাবে, মাছটা একটু সেদ্ধ হবে। তো সেই হিসেবে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর তারপরে এরপরে মাছগুলো আমি তুলে দেবো এই ঝোলটার মধ্যে, সর্ষে পোস্তর যে ঝোলটা আছে, এক এক করে মাছগুলো তুলে দিয়ে আমি একটুখানি ফুটতে দেবো। তো যে যেরকম ঝোলটা রাখবে, আর নুন মিষ্টিটা কিন্তু অবশ্যই ফলো করো, নুন মিষ্টিটা অবশ্যই দরকার, সেই অনুযায়ী। একটুখানি সেদ্ধ হয়ে গেলে দেখো নামিয়ে নিয়েছি। তো সবাই ভালো থেকো, টাটা। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।